যদি হাইকোর্ট ডিভিশনে এসে জামিনের জন্য আবেদন করে, সেক্ষেত্রে মহামান্য হাইকোর্ট ডিভিশন সে আসামিকে জামিন প্রদান করবে কিনা, এ বিষয় নিয়ে আলোচনা করব। তো আজকে আমরা আলোচনা করব যে অ্যাটেম্পট টু মার্ডার, যেটা সম্পর্কে বলা আছে section 307 Penal Code 1860। যদি কোনো ব্যক্তিকে ধারালো অস্ত্র দিয়ে খুন করার উদ্দেশ্যে আঘাত করা হয় এবং তার যদি হাতে, মাথায় অথবা গুরুতর জখম প্রাপ্ত হয়, কিন্তু সে চিকিৎসা নেওয়ার পরে সে বেঁচে যায়, সেক্ষেত্রে এটি হবে খুন করার চেষ্টা বা attemptmurder, section 307 Penal Code 1860। এই ধরনের অপরাধের ক্ষেত্রে যদি দেখা যায় যে যে এলিগেশন বা অভিযোগটি আনা হয়েছে সেটা এক প্রকার ভিত্তিহীন, অর্থাৎ there is no prima facie of this case against the accused petitioner। অর্থাৎ একটি অভিযোগ আনতে গেলে একজন আসামিদের বিরুদ্ধে অবশ্যই কিছু সাক্ষ্য প্রমাণ উপস্থাপন করতে হয়। যদি এই ধরনের কোনো সুনির্দিষ্ট কোনো যুক্তি বা প্রমাণ সহ যদি উল্লেখ না করা হয়, সেক্ষেত্রে মহামান্য হাইকোর্ট ডিভিশন সেই আসামিকে জামিন প্রদান করতে পারেন। আরেকটা বলা হচ্ছে।